মানুষ বলে থাকে এটাকে জিনের পাহাড়, মদিনা থেকে বিশ কিলোমিটার দূরে। আসলে সত্যিকার অর্থে জিন বলতে কোনো জিনিস নাই, এটা হলো ম্যাগনেটের পাহাড়। ম্যাগনেটের কারণে খালি গাড়িটা রেখে দিলে সামনের দিকে এগিয়ে যা, তখন মানুষ এটাকে বানিয়ে ফেলেছে জিন আসছে। আর বিশেষ করে এটা বাংলাদেশি সমাজে জিনের পাহাড় নামে পরিচিত। আরবরা এটাকে ম্যাগনেট, মানে আমরা যেটাকে চুম্বক বলি, এই চুম্বকের পাহাড় হিসাবে মদিনা থেকে এটা বিশ কিলোমিটার দূরে। এখন সৌদি আরবের সরকার এটাকে পর্যটনের জায়গা হিসাবে ট্যুরিস্টরা বাস নিয়ে, প্রাইভেট কার নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে, বাচ্চারা সহ এখন ফ্যামিলি সহ সবাই এখানে আসে। বাংলাদেশ থেকে আজকে জনাব সেলিম উদ্দিন সহ বিশিষ্ট জনেদের সাথে আমিও এখানে আসার সুযোগ পেয়েছি। KTV twenty four আজকে সরাসরি আপনাদেরকে এই ম্যাগনেটের পাহাড়টি, যেটা জিনের পাহাড় নামে পরিচিত, আপনাদের সামনে তুলে ধরছি। সেলিম ভাই, সেলিম ভাইয়ের ছোট মেয়েকে আদর করছে। আমরা এখানে চা কফি খাচ্ছিলাম। এইখানে এই ম্যাগনেটের পাহাড়ে এসে, যেটা জিনের পাহাড় দেখার কথা বলে আমরা আসছি। আসলে জিন বলতে কিছু না, এটা হলো চুম্বকের পাহাড়।
ওকে,
সেলিম ভাইয়ের ছেলে এবং মেয়ে দুজনেই উটের উপরে চলতেছে।
হ্যাঁ, কলপা টিভি আসছেন। জি আলহামদুলিল্লাহ।
উটের
আমরা এখানে আসছি। পাহাড় বলতে এটা কোনো জায়গা নাই, বরং এটা ওয়াদিয়াল বাইদা। এই জায়গাটার নাম আসলি নাম নাম ছিল ওয়াদিয়াল বাইদা। আর মূলত এখানে চুম্বকের আকর্ষণ রয়েছে, যার কারণে পেট্রোল ছাড়া গাড়িগুলো চলে উপর দিকে, স্টার্ট ছাড়া গাড়ি উপর দিকে চলে যায়।
গাড়ি
এটা এই চুম্বকের পাহাড়ের জায়গাটাকে এখন তারা পর্যটন এরিয়া বানাইছে সৌদি গভর্নমেন্ট, অনেক বড় করেছে। এই যে আমাদের সেলিম ভাইয়ের ছেলেরা উঠছে উটের উটের উপরে, একটু ক্যামেরার এদিকে করলে দেখবেন এই যে পাহাড়গুলো দেখেন, পাথরগুলো কত বড় বড় পাথর, কি বিশাল পাহাড়। জি আল্লাহর অলৌকিক।
এখানে উটগুলা রাখা হয়। আর এখানে পর্যটকরা এসে উটের মধ্যে উঠে তারা জিনের পাহাড়ের এলাকা হিসাবে পরিচিত। আসলে জিন না, চুম্বকের পাহাড়। এখানে ম্যাগনেট আছে পাহাড়ে, এই কারণে গাড়িগুলা অটোমেটিক চলে যায় সামনের দিকে। এই জন্য মানুষ মনে করে যে এখানে জিন আছে। আসলে জিন বলতে কোনো জিনিসই নাই। এখন পর্যটনের জন্য সুন্দর জায়গা বানিয়ে ফেলেছে। মদিনার খুব কাছে, বিশ মাইল মদিনা থেকে আমরা যে আসছি, ড্রাইভার সাহেব বলেছেন।
আসো, চলো।
মদিনায় চুম্বকের পাহাড় নামে পরিচিত একটি পাহাড় আছে, যেটাকে জিনের পাহাড় কেউ কেউ বলে থাকে। আসলে জিন বলতে কিছু না, এটা চুম্বকের পাহাড়। সেই কারণে এই জায়গাটাকে এখন পর্যটনের জায়গা বানিয়েছে সৌদি আরবের সরকার। এর আগে এটাতে তেমন মানুষ আসতো না, আসলেও সৌদি আরবের পুলিশরা বাধা দিতেন, আসতে দিতেন না এখানে। এখন এটাকে তারা পর্যটনের কেন্দ্র বানিয়েছেন। আজকে আমরা এখানে এসেছি মদিনা থেকে প্রায় বিশ মাইল দূরে এই চুম্বকের পাহাড়, যেটাকে জিনের পাহাড় নামে পরিচিত। বাংলাদেশিদের কাছে জিনের পাহাড় রিয়েল। এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেট থাকার কারণে গাড়ি রেখে দিলে গাড়ি অটোমেটিক চলে, অটোমেটিক উপরের দিকে ম্যাগনেট টানতে থাকে। তো সেই জায়গাটাতে আজকে আমরা এসেছি আপনাদের জন্য, কেটিভি টোয়েন্টি ফোর লাইফস্টাইল চ্যানেলের দর্শকদের জন্য আমি তুলে ধরছি। সবাইকে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য উৎসাহিত করবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, আল্লাহ হাফেজ।